দেখো, তারপরে পরে প্যারাটা দেখো যে এটা তোমার তৃতীয় নম্বর, আজ শ্রেণীর ছাত্রছাত্রী, আজ তোমাদের তৃতীয় অধ্যায়ে পড়াচ্ছি। তৃতীয় যেটা মানে আজ শেষের দিকে পাই বিড়াল প্রবন্ধের তৃতীয় পাঠ, এটা তৃতীয় পাঠটা পড়াচ্ছি বিড়াল প্রবন্ধের। সেটা দেখো, পৃথিবীর মৎস্য মাংসে মাংসের আমাদের কিছু অধিকার আছে, খাইতে দাও নইলে চুরি করিব। আমাদের কৃষ্ণ চর্ম শুষ্ক মুখ ক্ষীর্ণ সকরুণ মেউ মেউ শুনিয়া তোমাদের দিকে আর কি দুঃখ হয় না? চোরের দণ্ড আছে, নির্দয়তার কি দণ্ড নাই? দরিদ্রের আহার সংগ্রহের দণ্ড আছে, ধনীর কার্পণ্যের দণ্ড নাই কেন? তুমি কমলাকান্ত দূরদর্শী, কেননা আফিংখোর, তুমি কি দেখিতে পাও না যে ধনীর দোষেই দরিদ্র চোর হয়? পাঁচশত দরিদ্রকে বঞ্চিত করিয়া একজনে পাঁচশত লোকের আহার্য সংগ্রহ করিবে কেন? যদি করিল তবে সে তাহার খাইয়া যাহা বাই যাহা বাহিয়া পড়ে তাহা দরিদ্রকে দিবে না কেন? যদি না দেয় তবে দরিদ্র অবশ্যই তাহার নিকট হইতে চুরি করিবে, কেননা আহারে মরিয়া যাইবার জন্য এই পৃথিবীতে কেহ আসে নাই। দেখো, পৃথিবীর বলছে যে পৃথিবীর মৎস্য মাংসে পৃথিবীর মৎস্য মাংসের সমস্ত কিছুর প্রতি প্রত্যেকটি গরিব মানুষের এই কৃষ্ণ চর্ম, এই কৃষ্ণ চর্মের যারা কালো চামড়ার লোক এবং ক্ষীণ, যারা এই বিড়ালের মতো যারা ক্ষীণ, যারা সারাদিন পাঁচিরে পাঁচিরে মেউ মেউ করে বেড়ায় দুটো অন্নের জন্য, তাদের প্রত্যেকের তাদের দাবি আছে সেই মৎস্য এবং মাংসের প্রতি প্রত্যেকের অধিকার আছে। সেই অধিকার যদি সেই অধিকার থেকে যদি তারা নিজস্ব অধিকার থেকে তারা যদি একটু সামান্য অংশ পায় তাদের নিজস্ব অধিকারের, সেই অধিকার থেকে তাদের যদি চোরের দণ্ড হয়, তাহলে যে নির্দয় ধনী ব্যক্তি তার দণ্ড নাই কেন? তিনি তীব্র কষাঘাত করে এই বিড়াল সর্বহারা মানুষ কমলাকান্তের মতো ধনতান্ত্রিক প্রতিনিধির উপরে প্রশ্ন ছুড়ে দিচ্ছেন যে কেন তাদের এই নির্দয়তার দণ্ড নেই। নির্দয়তা একটা পরম অপরাধ, যেখানে তাদের প্রতি দণ্ড দেওয়া অবশ্যই দরকার, সেটা কেন দেয়নি? দরিদ্রের আহার সংগ্রহের দণ্ড আছে, ধনীর কার্পণ্যের দণ্ড নেই কেন? কারণ ধনী কার কৃপণতা করেছে বলেই তো একজন একজন সাধারণ মানুষ, দরিদ্র মানুষ চোর হয়ে উঠেছে। যদি সে তার কার্পণ্য না করত, সম্পদকে যদি আগলিয়ে না রাখতো, সকলের মধ্যে সমবন্টন থাকতো, যদি পাঁচশত দরিদ্রকে বঞ্চিত না করে একজন পাঁচশত লোকের আহার্য সংগ্রহ না করতো, তাহলে এবং উদ্বৃত্ত যদি তারা ভাগ না করে দেয়, তাহলে অবশ্যই চোর ধনী চুরি করবে। এই অবশ্যই ধনীর ঘর থেকে, ধনীর ভাণ্ডার থেকে দরিদ্র মানুষ চোর হয়ে উঠবে। কারণ নিজস্ব অধিকারকে ছিনিয়ে নেওয়ার জন্য তাদের কাছে প্রত্যেক ধনতান্ত্রিক সমাজের কাছ থেকে সেই সাধারণ মানুষকে চুরি নেওয়া চুরি করে নেওয়া তার কোনো অপরাধ নয়। কারণ এটা একটা নির্দয়তার যদি দণ্ড না হয়, তাহলে তার কার্পণ্য কার্পণ্যের যদি দণ্ড না হয়, তাহলে তাহলে তার কাছ থেকে অবশ্যই সেই দরিদ্র মানুষ চুরি করবে।
অধিকার প্রত্যেক মানুষ তার সমতা আদায় করার জন্য ছিনিয়ে নেবে। এটাই হচ্ছে এই এরকম আছে। কারণ এই পৃথিবীতে সকলের সমান অধিকার, কেউ যেন না খেতে পেয়ে মরবার জন্য পৃথিবীতে কেউ আসেনি। ঈশ্বর সকলকে সকলের আহার ব্যবস্থা করে পৃথিবীতে পাঠিয়েছে। কিন্তু সেই আহার্য সম্পদের একজন ধনী ব্যক্তি কেন পাঁচশত দরিদ্রকে বঞ্চিত করিয়া একাই সমস্ত সম্পদ কুক্ষিগত করবে? তাই তীব্র কষাঘাত এবং প্রশ্ন ছুড়ে দিয়েছে কমলাকান্তের প্রতি। দেখো পরের প্যারায় কি আছে, আমি আর সহ্য করিতে না পারিয়া বলিলাম, থামো থামো মার্জার পণ্ডিত, তোমার কথাগুলি ভারী সোশ্যালিস্টিক। থামো, মার্জার পণ্ডিতকে তিনি ব্যথিত হয়ে বলছেন যে থামো থামো, সত্যি মার্জার পণ্ডিত, ওই বিড়ালকে একজন পণ্ডিত মনে হচ্ছে যে তোমার কথাগুলি সত্যি একটা সমাজবদ্ধ কথা। যে প্রশ্নগুলিকে ফেলতে পারি না, সমাজ বিশৃঙ্খলার মূল। তুমি যদি এই কথাগুলি বলো তাহলে তোমার এই কথাগুলি শুনলে প্রত্যেক সম্প্রদায়ের মানুষ তোমার প্রতি হিড়হিড় করে তেড়ে আসবে। সেই জন্য বলছে সমাজ বিশৃঙ্খলার মূল হয়ে যাবে। যদি যাহার যদি যাহার যত ক্ষমতা সে তত ধন সঞ্চয় করিতে না পায়, অথবা সঞ্চয় করিয়া চোরের জ্বালায় নির্বিঘ্নে ভোগ করিতে না পারে না পায়, তবে কেহ আর ধন সঞ্চয়ের যত্ন করিবে না, তাহাতে সমাজের ধন বৃদ্ধি হইবে না। যদি কমলাকান্ত ভট্টাচার্য বলতে চাইছেন যে সম্পদের যদি মূল্যই না থাকে, সেই সম্পদকে যদি মূল্য না থাকে তাহলে কেউ সঞ্চয় করবে না। সঞ্চয় যদি না করে এই সম্পদ একদিন নিঃশেষ হয়ে যাবে। আর সম্পদ নিঃশেষ হয়ে গেলে তার এই প্রত্যেক যত্ন করে যদি না হয় তাহলে এই সমাজের ধন বৃদ্ধি হবে না। ঠিক আছে, তারপর দেখো মার্জার বলিল, না হইলে তো আমার কি, সমাজের ধন বৃদ্ধির অর্থ ধনীর ধন বৃদ্ধি। এটা দেখবে ধনীর ধন বৃদ্ধি, সমাজের ধন বৃদ্ধির অর্থ হলো ধনীর ধন বৃদ্ধি। ধনীর ধন বৃদ্ধি না হলে দরিদ্রের কি ক্ষতি? আমি বুঝাইয়া বলিলাম যে সামাজিক ধন বৃদ্ধি ব্যতীত সমাজের উন্নতি নাই। বিড়াল রাগ করিয়া বলিল যে আমি যদি খাইতে না পাইলাম তবে সমাজের উন্নতি লইয়া কি করিব? দেখো বলছে যে মার্জার বলছে যে ধনীর সমাজের ধন বৃদ্ধি মানে ধনীর ধন বৃদ্ধি। ধনীর খেতে পেল, ধনীর ধন বৃদ্ধি হলো, কার কত ধন বৃদ্ধি হলো, কার কত ব্যাংক ব্যালেন্স বাড়লো, তা দেখে একজন ধনী দরিদ্র ব্যক্তির কি লাভ? কারণ আমার পেটের ক্ষুধা, তার ধন বৃদ্ধিতে কোনো লাভ হয় না। কারণ সর্বদাই বলেছেন যে ক্ষুধার শিশু চায় না স্বরাজ, চাই শুধু দুমুঠো ভাত। এই যে ক্ষুধার শিশু কি বুঝবে যে আজকে এই আজকে যদি একটা ছোট্ট বাচ্চাকে বলা হয় যে দেখো স্বাধীনতা আসছে, আরে স্বাধীনতার মর্ম কি বুঝবে? তার পেটের ক্ষুধার জ্বালা। প্রত্যেক তখন তো পূর্ণিমার চাঁদকে ঝনসারানোটি বলে অবশ্যই মনে হবে তার ধনীর ধন বৃদ্ধি হোক আর তার অর্থবৃদ্ধি হোক, আমার তাতে লাভ কি, গরিবের তাতে লাভ কি?
তারপর দেখো, বিড়ালকে বুঝাইয়া দায় দায় হইল যে বিচারক বা নৈয়ায়িক কস্মিনকালে কেহ তাহাকে কিছু বুঝাইতে পারে না, এ মার্জার সুবিচারক এবং সুতার্কিকও বটে, সুতরাং না বুঝিবার পক্ষে ইহার অধিকার আছে। অতএব ইহার উপর রাগ না করিয়া বলিলাম, সমাজের উন্নতিতে দরিদ্রের প্রয়োজন না থাকিলে না থাকিতে পারে, কিন্তু ধনীদিগের বিশেষ প্রয়োজন, অতএব চোরের দণ্ডবিধান কর্তব্য। দেখো বলছে এখানে বিড়ালকে বোঝা দায় হলো, কারণ কি তাকে একজন বিচারক এবং নৈয়ায়িক বলা হয়েছে। নৈয়ায়িক অর্থাৎ হচ্ছে ন্যায় দর্শনের যারা প্রতিষ্ঠিত, মানে ন্যায় দর্শনে যারা বিশ্বাসী তারা নৈয়ায়িক। তারা সবসময় কস্মিন কাল মানে কস্মিন মানে কোন এক কালে, মানে কিছুদিন, কস্মিন মানে কোন এক সময়, সেই সময় কিছু দেখো বুঝাইতে মার্জার সুবিচার বিচারক এবং সুতার্কিক, কারণ তার এই ব্যাপার সম্পর্কে যথেষ্ট জ্ঞান বুদ্ধি আছে, পণ্ডিতবাবু, সেই সম্পর্কে তাকে বোঝানো খুব মুশকিল। তবু বোঝালাম যে ধনীদের, তবু তাকে বোঝাবার চেষ্টা করলো দরিদ্রের প্রয়োজন না থাকুক, ধনীর ধন বৃদ্ধির প্রয়োজনটা অবশ্যই আমাদের সমাজে খুবই প্রয়োজন। তবু ধনতান্ত্রিক সভ্যতার যে কথা সেটা বলতে চাইছেন, এবং ধনকে রক্ষা করার জন্য চোরের অবশ্যই দণ্ডবিধান করতে হবে। তারপরে দেখো, মার্জারি মহাশয় বলিলেন বলিলেন চোরকে ফাঁসি দাও, তাহাতে আমারও আপত্তি নাই, কিন্তু তাহার সঙ্গে আর একটা নিয়ম করো যে বিচারক সাজা দেবেন তিনি আগে তিন দিবস উপবাস করিবেন, তাহাতে যদি তাহা চুরি করিয়া খাইতে ইচ্ছা না করে তবে তিনি স্বচ্ছন্দে চোরকে ফাঁসি দেবেন। তুমি আমাকে মারিতে লাঠি তুলিয়াছিলে, তুমি অদ্য হইতে তিন দিবস উপবাস করিয়া দেখো, তুমি যদি ইতিমধ্যে নসিরাম বাবুর ভাণ্ডার ঘরে ধরা না পড়ো তবে আমাকে ঠ্যাঙ্গাইয়া মারিও, আমি আপত্তি করিব না। এবং তারও আর এবং মার্জার মশাই আরও বললেন চোরকে ফাঁসি দাও, তাতে আমাদের আপত্তি নেই, কিন্তু যে বিচারক, বিচারের বাণী রবীন্দ্রনাথ ঠাকুর বলেছিলেন, বিচারের বাণী নিভৃত নীরবে কাঁদে, যে যে বিচারক যে এই বিচারের রায়দান করবেন তাকে তিন মাস, এই তিন দিবস, তিন দিন একবার না খেয়ে থাকতে বলো তো, উপবাস থাকতে বলো, এবং তুমি আমাকে লাঠি তুললে মারতে এসেছো কমলাকান্ত, সেই কমলাকান্ত ভট্টাচার্য চক্রবর্তীকে বলছেন যে কমলাকান্ত চক্রবর্তী তুমি তুমি তিন দিবস আগে না খেয়ে দেখো তো, দেখি তুমি কত বড় তুমি চুরি করছো কিনা, তোমার অধিক তোমাকে যদি খাইতে না খাই থই তাহলে তুমি চুরি করছো কিনা দেখো, তুমি তিন দিন না খেয়ে থাকলে তুমি নসিরাম বাবুর ভাণ্ডার থেকে তুমি অবশ্যই ধনির ভাণ্ডার থেকে ধন চুরি করে ধরা পড়বে এবং তুমিও চোর বলে পরিগণিত হবে, কারণ তোমার অন্নের অভাব থাকলে, উপবাস থাকলে তার কাছে কোনো ধর্মজ্ঞান কিছুই থাকে না। পেটে যদি ক্ষুধা থাকে তার কাছে কোনো ধুলাগুড়ি এবং কোনো অন্নের অভাব থাকলে তার কাছে সে কখন তার কাছে ধর্মের জ্ঞান শোনে না, তখন সে চোর হতে বাধ্য হয়।
দেখো তারপর হচ্ছে কি, বিজ্ঞ লোক লোকের মতো এই যে যখন বিচারে পরাস্ত হইবে তখন গম্ভীরভাবে উপদেশ প্রদান করিবে। আমি সেই প্রথা অনুসারে মার্জারকে বলিলাম যে এ সকল অতি নীতিবিরুদ্ধ কথা, ইহা আন্দোলনেও পাপ আছে। তুমি এ সকল দুশ্চিন্তা পরিত্যাগ করিয়া ধর্মচরণে মন দাও। তুমি যদি চাও তবে পাঠার্থে তোমাকে আমি নিউম্যান ও পার্কারের গ্রন্থ দিতে পারি। আমার কমলাকান্তের দপ্তর পড়িলেও কিছু উপকার হইতে পারে। আর কিছু হোক বা না হোক আফিঙ্গের অসীম মহিমা বুঝিতে পারিবে। এক্ষণে স্বস্থানে গমন করে প্রসন্ন কাল কিছু ছানা ছানা দিবে বলিয়াছে, জলযোগের সময় আসিও, উভয়ে ভাগ করিয়া খাইব। অদ্য আর কাহারও হাঁড়ি খাইয়া খাইও না, বরং ক্ষুধায় যদি নিতান্ত অধীর হও তবে পুনর্বার আসিও, একা সরিষা ভোর আফিঙ্গ দিব। মার্জার বলিল, আফিঙ্গের বিশেষ প্রয়োজন নাই, তবে হাঁড়ি খাওয়ার কথা ক্ষুধা অনুসারে বিবেচনা করা যাইবে। মার্জার বিদায় হইল। একটা প্রদীপ আত্মাকে অন্ধকার হইতে আলোকে আনিয়াছিল ভাবিয়া কমলাকান্তের বড় আনন্দ হইল। দেখো এবার শেষের বেলায় বলল যে তোমার যদি তোমাকে এসব ধর্ম কথা তুমি রাখ, তুমি এসব কথা বাদ দিয়ে আর এসো আমরা একসঙ্গে বসে, যে তোমার যদি এই তোমার বিজ্ঞ এখানে দেখো তোমার বলেছে যে তোমার প্রার্থনা অনুসারে এই নীতিবিরুদ্ধ কাজে তুমি পাঠার তোমার এসব বাদ দিয়ে তুমি একটু ধর্মকর্মে মন দাও, যাতে যদি প্রয়োজন হয় তাহলে তুমি কমলাকান্তের দপ্তরটা পড়তে পারো। এবং এসো আমাদের মধ্যে আমরা জলযোগে আসার সময় তোমরা তোমাকে কিছু ছানা দেবো আর কিছু হয়, কিন্তু যদি তোমার যদি আবার তোমার কোনো সময় হাঁড়ি খেতে ইচ্ছা হয় তাহলে তুমি আবার পূর্বার পূর্ববার আবার আসবে পুনর্বার, এবং আমরা একসঙ্গে তোমাকে আফিঙ্গ দেবো। কিন্তু আফিঙ্গ খাওয়ার প্রতি মার্জার বলে আফিঙ্গ খাওয়ার দরকার নেই, যদি আবার কোনো সময় হাঁড়ি খাওয়ার প্রয়োজন হয় তাহলে যদি ক্ষুধা অনুসারে আবার বিবেচনা করে দেখব। এই বলে ওই গণতান্ত্রিক সভ্যতার প্রতিনিধি কমলাকান্ত চক্রবর্তীর হৃদয় থেকে এক বিড়াল সাধারণ দরিদ্র মানুষ অনেক অনেক অন্ধকার দূর করে তার মনের মধ্যে এক সাম্যতার বাণী শুনিয়েছেন। কেমন লাগলো ভিডিওটা তোমরা অবশ্যই জানাবে, এবং পরের যে বিভূতিভূষণের আর একটি গল্প আছে সেই গল্পটি নিয়ে আসার চেষ্টা করছি। তোমরা বড় পড়ো এবং পরে আস্তে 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 শর্ট কোশ্চেন দেওয়ার ব্যবস্থা করবো, ঠিক আছে? একটু কেমন লাগবে অবশ্যই জানাবে, এবং যতক্ষণ না আবার পরের ভিডিও আনছি ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো।